ও আব্বা, আব্বা মাফ কইরা দাও, আর করুম না আব্বা।
Wait a minute, ছেলেটাকে এভাবে বেঁধে রেখেছে কেন? জানতে হলে দেখুন পুরো ভিডিওটি।
আব্বা, আমাকে কি কুরবানি দিতেছো না? গরু কই এবার? আমার বন্ধু বান্ধব সব জিগায় আমার হোয়াটসঅ্যাপে নক দেয়, ফেসবুকে নক দেয়, আমি তাকে কি করবো? আমার তো একটা স্ট্যান্ডার্ড আছে ম্যান। গরু কই আমগো?
কি কস, গরুর ছবি দেওয়াস নাই? ফেসবুকে তো আপলোড দিছি, দেওয়াস নাই কোনো?
কি কইলা আব্বা? দেখো না তো, দাঁড়াও দেখতেছি ফেসবুকে দিছো। কামটা করলা কি আব্বা?
আরে মন খারাপ করিস না, ওই ঘরে গিয়ে দেখ গরু আছে।
কও কি আব্বা, গরু ঘরে রাখছো? গরু ঘরে রাখার জিনিস?
সবই বিধাতার খেলা, রাখতে হয়, কি আর করার। যা গে দেখ দেখ।
আচ্ছা যাইতেছি, দেখতেছি। আব্বা গরু কই দেখতেছি না যে?
আরে জানালার কাছের দিকে তাকা।
জানালার কাছে। আব্বা এই কামটা করলো কি? দাঁড়া আব্বা, তোমারে কি আমার টিকটকার মনে হয়?
না তো, কেন?
আমারে কি দেখতে গরুর মতো লাগে তোমারে?
খাস তো গরুর মতোই, গরুর মতো পয়রা থাকস, গরুর মতো ঘুমাস, পড়ালেখা করস না, একটা গরু হয়ে জন্ম নিছস।
রোস্ট কেন করতেছো তুমি?
আঙ্কেল একটু দরকার ছিল, কথা বলতাম।
আরে বাবা আসো, বসো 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 তুমি আগে। হ্যাঁ বাবা বলো কি হয়েছে?
আঙ্কেল ওই যে গতবার তিন মাসের বাসা ভাড়া বাকি ছিল, এবারে যে দুই মাসের।
আচ্ছা আমার পোলারে দাও, পোলারে দাও।
আচ্ছা ধরো বাবা।
Oh yeah.
আচ্ছা আঙ্কেল, আইসান কিন্তু ঈদের দিন ঘুরে যায়।
ঠিক আছে বাবা, শোনো, পোলা মাংস খাওয়া যাবে ঈদের দিন। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম। বাবা তুমি যাও তোমার আব্বুরে নিয়ে।
আচ্ছা আইসান আঙ্কেল। বাবা, এই সব টাকা কি আমার?
আরে বলো, এই টাকা দিয়া আমাকে গরুর লেগে কিছু খাবার কিনা আন। তোর হাকিম আঙ্কেল আমাকে গরুটা নিয়ে আইতেছে, তো ঈদের আগে একটু মোটা তাজা করতে হইব না? যা খাবার নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবানে। আব্বা তো গরুটা ভালোই কিনছে, গোশ হইও ভালোই।
এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কও।
কি রে, তোরে টাকা দিলাম গরুর লেগা খাবার কিনে আনতে, তুই লাপাত্তা কইছিলি সারাদিন?
আরে ছিলাম একটু বন্ধুদের সাথে বাইরে ছিলাম, একটু ঈদের সময় ঘুরবো না কি হয়েছে এখন সেটা কও। ডাকলা কেন? প্রচুর টায়ার্ড।
খাবার কই? গরুর খাবার আনতে যে টাকা দিলাম, খাবারটা কই?
খাবার কই মানে? গরুর জন্য কি কি খাবার আনছে জানো তুমি? Biryani, pizza, burger, fast food, street food, hotel, কি লাগবে তোমার সব জায়গার খাবার আনছি।
মজা লস আমার লগে, গরুর জন্য এগুলো আনছোস? সত্যি করে কর, খাবার কই?
সকালেরা কইতাছিলা গরু গরু গরু, গরুর খাবার গরু খাইছে, আমিও তো গরু, টাকা দিছ গরু খাইছে। খোদা হাফেজ।
আচ্ছা এই ব্যাপার, তারপরে খাইছিস, তোর খাইছিস। তুই বারবার বাপের টাকা মারস, আয় তোর আজকে কুরবানি ভাই।
আব্বা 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 ভুল হয়ে গেছে, আর করব না। ও আব্বা, আব্বা মাফ কইরা দাও, আর করুম না আব্বা, বার হইব না আব্বা, একটা বার মাফ করো, ছাইড়া দাও আব্বা, আর একটা সুযোগ দাও, আর করুম না আব্বা, ছাড়ো।
চিল্লাই চিল্লাই করতে। এ কি তোমার বাইরে রাখছে কে?
আব্বাই বাইদা রাখছে আঙ্কেল, কাল গরুর লাগে কুরবানি দিব, তাই একখান পাপ করছি।
এ কি
ওই মিয়া আসেন কে?
আহারে।